পথপ্রদর্শক, একাত্ম মানবতাবাদের প্রবক্তা। এই আদর্শকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি
এত সামনে নিয়ে লাগে।
আমরা বাকি যারা রয়েছে, আমরা পরবর্তী সময়ে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জিকে।
এই আলোচনা কেন আমরা এই দিনটিকে আমরা আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আত্মনির্ভর ভারতের প্রচার প্রসারের জন্য উনি আহ্বান করেছেন। আমি একটু ছোট্ট করে ওনার পূর্ব ইতিহাস আমি কিছুটা তুলে ধরছি, তারপর আমি অন্য প্রসঙ্গে আসছি। আমরা জানি যে স্বাধীনতার পর এই ভারতবর্ষকে, এই স্বাধীনতাটাকে আমাদের খর্ব করে আমাদের এই ভারতবর্ষকে জাতিগত দ্বিখণ্ডিত করা, অর্থাৎ এই ভারতবর্ষকে দুই ভাগে বিভক্ত করা, হিন্দুস্তান, পাকিস্তান, এইভাবে আমাদের দেশকে ভাগ করা হয়েছে। এবং ভাগ করার জন্য যে নীতি আদর্শ, সেটা কিন্তু কোনোদিনও করেনি যে কিসের ভিত্তিতে আমরা ভারতবর্ষকে ভাগ করব। শুধু একটাই পরিকল্পনা, সেটা হলো যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর এই দেশের প্রধানমন্ত্রী কে হবে, তার হাতে দায়িত্ব পড়বে। এই লাভালাভের জন্য আমাদের দেশকে ভাগ করা হয়েছে, হিন্দুস্তান, পাকিস্তান। এ লম্বা ইতিহাস, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু এই ভারতবর্ষকে ভাগ করে সেই সময় যারা এই ভারতবর্ষকে ভাগ করার জন্য ষড়যন্ত্র করেছিল, তাদের মধ্যে কেউ কেউ আবার ভারতবর্ষকে আরো খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস সেই সময় ভারতবর্ষে মাথা, মানে ভারতবর্ষের সেই সুরসুরি শুরু হয়েছে।
এবং এই যে বাংলাকেও ভাগ করা, আজকে যারা পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা বলে চিৎকার করে ক্ষমতার দম্ভ দেখায়, তাদের এই পূর্বত ইতিহাস জানা দরকার যে আজকে বাংলাদেশ হয়তো আজকে যে পশ্চিম বাংলা সেটা বাংলাদেশের সঙ্গে থাকার কথা ছিল। একমাত্র ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, ওনার সেই প্রখর যে আন্দোলন, আন্দোলনের ফলে সেটা রক্ষা পায়, বাংলা রক্ষা পায়। আজকে যেটা পশ্চিম বাংলা হিসাবে আমরা চিনি। এই ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস সেই সময় চলছিল। আর সেই সময় ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি এই অখণ্ডতাকে লড়াই করার জন্য উনি একটা দল গঠন করার একটা উনি চিন্তা ভাবনা করলেন এবং 1951-এ সেই সময় জনসংঘের প্রতিষ্ঠা করেন। আর এই প্রতিষ্ঠা লগ্নে আমাদের যে যার জন্মদিন আজকে উদযাপন করছি, আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, সেই সময় জনসংঘ যখন ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি নির্মাণ করলেন, আর ওই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় উনি ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির গঠিত যে জনসংঘ, সেই জনসংঘেতে উনি সংযুক্ত হন। তার আগে উনি পড়াশোনা শেষ করার পর, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমাদের ওনার পড়াশোনা শেষ হওয়ার পর উনি সমস্ত কিছু, সংসারের সমস্ত কিছু ত্যাগ করে উনি সমাজের জন্য, এই রাষ্ট্রের হিতের জন্য উনি ঘর থেকে বেরিয়ে গেছিলেন। আর সেই সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংস্পর্শে উনি ছিলেন। ওনার মূল উদ্দেশ্য হলো আমাদের এই সমাজকে পরিবর্তন করা, সমাজ, সুষ্ঠু সমাজ গঠন করা, তবেই রাষ্ট্রের যে রাষ্ট্রহিতের যে কথা বলছে সেই রাষ্ট্রকে নির্মাণ করা যাবে। সেই চিন্তা ভাবনা নিয়ে সেদিন এই জনসংঘের যে তৈরি করা হয়েছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি যে তৈরি করেছিলেন 1951-এ, সেই জনসংঘে উনি যোগদান করেন। এবং অভূতপূর্ব পরিস্থিতি, ওনারা দীর্ঘ লড়াই সংগ্রাম, সেই সময় এই ভারতবর্ষের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতি প্রেক্ষাপট আমরা সবাই জানি। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ভারতবর্ষের অখণ্ডতাকে রক্ষা করা যে কতখানি মানে বিচক্ষণতার দরকার, সেই বিচক্ষণতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যদি আমরা জীবনী পড়ি, তাহলে সেটা আমরা অনুধাবন করব। পরবর্তী সময়ে আমাদের ভারতীয় জনতা পার্টির রচনা করা হয়, কিন্তু তার আগে থেকে আমাদের এই যে উত্তরসূরি যেটা জনসংঘ, যেটা আমাদের পণ্ডিত দীনদয়ালজি, ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির যে দল, সেখানে আমাদের একাত্ম মানববাদ, অর্থাৎ আমাদের এই ভারতবর্ষের রূপরেখা কি হবে, সেই নিয়ে আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, আমরা সবাই জানি যে একাত্মক মানববাদের রচনা করেছিলেন। আর আমাদের যে দর্শন, আমাদের যে মূল দর্শন, সেটা হলো একাত্মক মানববাদ। আমরা গর্ব করে বলি যে এই একাত্মক মানববাদের উপর আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে পথ নির্দেশন করেছে। এই একাত্মক মানববাদটা কি? এটা বিশাল বড়। আমরা বারবার আমাদের যখন ট্রেনিং প্রোগ্রাম হয়, এই একাত্মক মানববাদ নিয়ে আমরা আলোচনা করি, আমরা পড়াশোনা করি। একাত্মক মানববাদে আমরা কিভাবে চিন্তা ভাবনা করব? বর্তমান যেরকম সরকার, তার আগে অটল বিহারী বাজপেয়ীজির সরকার এবং বিভিন্ন প্রদেশে যে আমাদের সরকার পরিচালিত হয়, ওই সরকারের ওই একাত্মক মানববাদের যে দর্শন, সেই দর্শনের উপর নির্ভর করেই আমাদের সরকার পরিচালিত হয়। আমাদের এই একাত্মক মানববাদে শুধু দর্শন মানে আমরা ভারতীয়, এই যে আজকে আত্মনির্ভরের কথা আমরা যেটা বলছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, সেটা শুধু আজকের সূচনা নয়, সেই আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে সেই পথ মানে দেখিয়ে গেছেন। একাত্মক মানববাদের সেই কথাগুলি সেখানে উল্লেখ করা রয়েছে।
বিশ্বের সকল মতবাদের ঊর্ধ্বে যেখানে সংস্কৃতি, রাষ্ট্রপ্রেম এবং সর্বাত্মক মানব নির্মাণের মাধ্যমে।
তাই আমার পূর্ববর্তী বক্তার আলোচনার সাপেক্ষে আমি সেটাই বলবো যে জানকারি রাখা, যে সংগঠনের কি কাজ চলছে সেটা সম্পর্কে জানকারি রাখা। তো আমরা যারা এখানে
আরে ওই মক্কার বাচ্চাটা ওই কোন দিয়ে দাঁড়ায়।
আত্মনির্ভর ভারত আর সুষ্ঠু সমাজ গঠন করা, সমাজকে পরিবর্তন করা, ক্ষমতার পরিবর্তন নয়, ক্ষমতার পরিবর্তন মানে পরিবর্তন হতে থাকে, কিন্তু সমাজকে পরিবর্তন করা, সমাজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করা, অখণ্ডতাকে রক্ষা করা, রাষ্ট্রকে পুনর্নির্মাণ করা, সেই যে সংকল্প, সেই আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে সেই দর্শনের মাধ্যমে উনি সেটা বলে গেছেন। আমরা যদি লক্ষ্য করি যে অটল বিহারী বাজপেয়ীজির সরকার, সেই অটল বিহারী বাজপেয়ীজির সরকারের সময়ও যে চিন্তা ভাবনা, যে পরিকল্পনাগুলি আমরা যদি দেখি, সেই অটল বিহারী বাজপেয়ীজির সময় থেকে যে একটা রেভলিউশন, যে সমাজ পরিবর্তনের কথা যেটা বারবার বলা হচ্ছে, যে সমাজ পরিবর্তন, রাষ্ট্রের পুনর্নির্মাণ, সেই দিক থেকে আমাদের বাজপেয়ীজি সেই কাজ শুরুয়াত করেছে।
আমি ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি যে অটল বিহারী বাজপেয়ীজি আসার পর একটা রেভলিউশন আমরা সবাই উপলব্ধি করতে পেরেছি। আগে আমরা গ্যাসের লাইনের জন্য আমাদেরকে কি করতে হতো, এমপি কোটা, এমপি গ্যাসের লাইন একটা প্রেয়ার করলে 3-4 বছর, 5 বছর পর একটা গ্যাসের লাইন আমরা পেতাম, গ্যাসের সিলিন্ডার। তার জন্য এমপির রিকমেন্ডেশন দরকার হতো। এমপি যদি রিকমেন্ডেশন দিত, তাহলে হয়তো আমরা তাড়াতাড়ি পেতাম। টেলিফোন যোগাযোগ ব্যবস্থা, একটা ছোট্ট পাড়াতে একজনের বাড়ি যদি টেলিফোন থাকতো, আপনার নিশ্চয় মনে আছে যে একটা টেলিফোন মানে থাকা মানে সাংঘাতিক বিশাল ব্যাপার। এই পুরা পাড়ার মানুষ তারে বস হিসাবে মানতো। আর মোবাইল ফোন বাজপেয়ীজির ঠিক আসার আগটা থেকে শুরু হয়েছিল, কিন্তু ওই সময় একটা কলের দাম ছিল, 1 মিনিটে কলের দাম ছিল 7 থেকে 8 টাকা, আপনার নিশ্চয়ই মনে আছে। আমাদের অটল বিহারী বাজপেয়ীজি আসার পর এই জিনিসগুলি মুক্ত করে দেওয়া হয়েছে। এবং গ্যাসের কানেকশন, আমার এখনো মনে আছে যে আমি 3 বছর ধরে খালি গ্যাস কোম্পানিতে যাওয়া আসা করতাম যে কবে গ্যাস আমার বাড়িতে আসবে। কিন্তু বাজপেয়ীজি সরকার আসার পর উল্টা আমাদের এই গ্যাস এজেন্সি থেকে লোক পাঠিয়ে আমাকে খবর দেওয়া হয়েছে যে আপনার গ্যাস স্যাংশন হয়েছে, আপনি গ্যাস নিতে আসুন। এখন আমি নিজেও সেই বেনিফিশিয়ারি। টেলিফোন, মোবাইল শুধু নয়, যে সমস্ত যোগাযোগ ব্যবস্থা, সাউথ ইস্ট এশিয়ার করিডোর, আপনারা নিশ্চয়ই সেটা ভুলে যাননি, মানে হাইওয়ে, সেই অটল বিহারী বাজপেয়ীজির সময় সেই কাজ শুরু হয়েছে। আজকে আমরা দিল্লি থেকে অনেকেই মথুরা বৃন্দাবন যাই বেড়ানোর জন্য, যে যমুনা এক্সপ্রেস এবং গুজরাটের কিছু রাস্তা, আজকে দিল্লি থেকে জয়পুর পর্যন্ত মাত্র 3 ঘন্টায় 120 কিলোমিটারের নিচে গাড়ি চালানো যাবে না। এই যে রাস্তা, এই যে করিডোর, এই করিডোর নির্মাণের ক্ষেত্রে আমাদের অটল বিহারী বাজপেয়ীজি সেই চিন্তা ভাবনা করেছেন। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, ছোট ছোট রাস্তাগুলি, গ্রামের রাস্তাগুলি বড় রাস্তার সঙ্গে কানেক্টিভিটি করা, এই অটল বিহারী বাজপেয়ীজির সময় করা হয়েছে। আর তার ইন্সপিরেশন কে? তার ইন্সপিরেশন হলো আমাদের একাত্ম মানববাদ দর্শনের রচয়িতা আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি। সেই চিন্তা ভাবনাকে বাস্তবায়ন আমাদের বাজপেয়ীজি সরকারের সময় সেটা করেছে। আমাদের এই একাত্ম মানববাদে বারবার আমি এটা বলছি যে সমাজকে পরিবর্তন করা, এই সমাজ পরিবর্তনের জন্যই আমরা আমাদের ক্ষমতাকে বেশি দিন টিকিয়ে রাখতে পারি। আজকে মোদিজির সরকার, আজকে থেকে আমাদের আত্মনির্ভর ভারতের প্রচার প্রসার শুরু হচ্ছে। কেন আত্মনির্ভরের কথা মোদিজি বলছে? কারণ ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করা। আমরা আজকে কোন জায়গায় পৌঁছে গেছি আমরা? চতুর্থ স্থানে, বিশ্বের চতুর্থ স্থানে আমরা পৌঁছে গেছি। কিসে? অর্থনীতিতে। অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমি আজকে ফোর্থ পজিশনে পৌঁছে গেছে এবং মোদিজি যেই প্রয়াস নিয়ে কাজ করছে, আগামী যে আমাদের থার্ড ইকোনমিতে পৌঁছার জন্য আমাদের সরকার, মোদিজি সরকার সেই বিষয় নিয়ে কাজ করছে। লাইট হচ্ছে? হ্যাঁ? প্লিজ, আমি আরেকটু আলোচনা করতে পারবো।
উপাধ্যায়জি, যার কথায় "We are not for any ism, we are পরবর্তী সময়ে এই বইয়ের কপি প্রত্যেকটি জেলায় প্রেরণ করা হবে।
নেতৃবৃন্দরা আছেন, মণ্ডলের নেতৃবৃন্দরা এবং এখানে উপস্থিত আছেন আগরতলা পৌর নিগমের মাননীয় deputy mayor Shrimati.
We believe in the integral development of the human being. কর্মব্যস্ততা রয়েছে। আমি সকলের কাছে বিনম্র অনুরোধ করব, আপনারা নিজ নিজ পথপ্রদর্শক, একাত্ম মানবতাবাদের প্রবক্তা।
এই আদর্শকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি
এত সামনে নিয়ে লাগে।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জিকে। আমরা বাকি যারা রয়েছে, আমরা পরবর্তী সময়ে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব আমাদের প্রদর্শক, একাত্ম মানবতাবাদের প্রবক্তা। এই আদর্শকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি
এত সামনে নিয়ে লাগে।
আমরা বাকি যারা রয়েছে, আমরা পরবর্তী সময়ে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জিকে।
এই আলোচনা কেন আমরা এই দিনটিকে আমরা আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আত্মনির্ভর ভারতের প্রচার প্রসারের জন্য উনি আহ্বান করেছেন। আমি একটু ছোট্ট করে ওনার পূর্ব ইতিহাস আমি কিছুটা তুলে ধরছি, তারপর আমি অন্য প্রসঙ্গে আসছি। আমরা জানি যে স্বাধীনতার পর এই ভারতবর্ষকে, এই স্বাধীনতাটাকে আমাদের খর্ব করে আমাদের এই ভারতবর্ষকে জাতিগত দ্বিখণ্ডিত করা, অর্থাৎ এই ভারতবর্ষকে দুই ভাগে বিভক্ত করা, হিন্দুস্তান, পাকিস্তান, এইভাবে আমাদের দেশকে ভাগ করা হয়েছে। এবং ভাগ করার জন্য যে নীতি আদর্শ, সেটা কিন্তু কোনোদিনও করেনি যে কিসের ভিত্তিতে আমরা ভারতবর্ষকে ভাগ করব। শুধু একটাই পরিকল্পনা, সেটা হলো যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর এই দেশের প্রধানমন্ত্রী কে হবে, তার হাতে দায়িত্ব পড়বে। এই লাভালাভের জন্য আমাদের দেশকে ভাগ করা হয়েছে, হিন্দুস্তান, পাকিস্তান। এ লম্বা ইতিহাস, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু এই ভারতবর্ষকে ভাগ করে সেই সময় যারা এই ভারতবর্ষকে ভাগ করার জন্য ষড়যন্ত্র করেছিল, তাদের মধ্যে কেউ কেউ আবার ভারতবর্ষকে আরো খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস সেই সময় ভারতবর্ষে মাথা, মানে ভারতবর্ষের সেই সুরসুরি শুরু হয়েছে।